চট্টগ্রামে ব্যবসায়ীর কাছ থেকে জব্দ করা 20টি স্বর্ণের বার আত্মসাতের অভিযোগে ওসি সহ পুলিশের 6 কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার করা হয়েছে 15টি স্বর্ণের বার। মঙ্গলবার রাত 10টার দিকে ফেনী থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছে গোয়েন্দা পুলিশের OC Saiful Islam, SI Mizanur Rahman, SI Nurul Haque, SI Motahar Hossain, ASI Abhijit Barua ও মাসুদ রানা। ফেনীর পুলিশ সুপার জানান, গত 8 আগস্ট রাতে চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছিলেন স্বর্ণ ব্যবসায়ী গোপাল কান্তি দাস। পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনীতে গাড়ির গতিরোধ করে ওই পুলিশ কর্মকর্তারা। পরে তার কাছ থেকে 20টি স্বর্ণের বার ছিনিয়ে নেয়। এই ঘটনার পরদিন ওই ব্যবসায়ী ফেনী মডেল থানায় মামলা করেন।
অভিযোগ দিয়েছে, ডিবি পুলিশ তার কাছ থেকে 20টা স্বর্ণের বার নিয়ে যায়। পরবর্তীতে এই কমপ্লেন পাওয়ার সাথে সাথে আমরা এটাই প্রাথমিক তদন্ত করি এবং তাকে আমরা ডিবি অফিসারদেরকে তার সামনে উপস্থিত করি। সেখান থেকে সে চারজনকে আইডেন্টিফাই করেছে এবং এই চারজনের জিজ্ঞাসাবাদে আমরা আরও দুজনকে আইডেন্টিফাই করতে পেরেছি।
মাদক মামলায় অভিনেত্রী পরীমনি।